এখন জটিল দোলক কাকে বলে? যে কোনো একটা রিজিড বডি, কোনো একটা ধরো এটা একটা এই শেপের একটা বডি, এটা একটা কোনো একটা বিন্দু, এই যে এখানে আমি ডট দিয়েছি, এই বিন্দুতে একটা পেরেক দিয়ে অলের সাথে আমরা আটকিয়ে দিয়ে নিচের অংশে ধরে দোল দিলাম, তাহলে এটা হয়ে যাবে একটা জটিল দোলক। তাহলে যে বিন্দুতে ঝুলিয়েছি এটা হচ্ছে ঝুলন বিন্দু। সাম্য অবস্থা থাকবে ভার্টিক্যালি নিচ বরাবর, সাপোজ এই বরাবর সাম্য অবস্থা, এই বরাবর। এখন দোলকটা তো তুমি ধরো এদিকে নিয়ে দোল দিচ্ছ, তাহলে এইভাবে দুলছে। সাপোজ কোনো এক মুহূর্তে, আচ্ছা এটা ভার কেন্দ্র, ভার কেন্দ্র সাপোজ এখানে, তাহলে ভার কেন্দ্রটা সাম্য অবস্থার সাপেক্ষে এভাবে মুভ করছে ডানে বাঁয়ে। ধরে নিচ্ছি থিটা কোণে আমরা থিটা কোণে এটাকে আমরা দুলতে দিয়েছি। এই সি বিন্দুটা হচ্ছে ভর কেন্দ্র, কাজেই এর ভর এখানে ক্রিয়া করবে এবং ওয়েট হবে এমজি। আচ্ছা এইটুকু আগে লিখে নেই আমরা। একটা জটিল দোলকের জন্য ধরি ওটা হচ্ছে ঝুলন বিন্দু, সি ভরকেন্দ্র, আচ্ছা আর ও সি, ও থেকে সি পর্যন্ত যে দূরত্বটা এটা কার্যকর দূরত্ব, এটাকে এল দিলাম, এটা কার্যকর দৈর্ঘ্য। আর এই যে সে দুলছে, এই যে কোণে দুলছে এই কোণটা হচ্ছে কৌণিক সরণ, কৌণিক সরণ এবং আই জড়তার ভ্রামক। গতিশক্তি, তাহলে যেহেতু কৌণিক অ্যাঙ্গেলে সে দুলছে কাজেই গতিশক্তি হবে হাফ I, I জড়তার ভ্রামক এবং কৌণিক বেগের বর্গ, হাফ I omega square প্রতিপাদন করেছিলে গতিশক্তি। তাহলে হাফ I omega মানে বেগ আর কি, সেটা হবে থিটা ডট। এই যে কৌণিক সরণকে অন্তরীকরণ করলে কৌণিক বেগ হয়। আচ্ছা ল্যাগ্রাঞ্জিয়ান জানতে গেলে আমাদের গতিশক্তি আর বিভব শক্তি জানতে হবে।
বিভব শক্তি ভি দিচ্ছি। আচ্ছা, ঝুলন বিন্দু উপরে আর এখানে ভর কেন্দ্রটাই নিচে, তাহলে বিভব শক্তি হবে ঋণাত্মক। তাহলে এমনি বিভব শক্তি হচ্ছে এম জি এইচ, তাই না? এখানে আচ্ছা এইচ হচ্ছে এই ও থেকে এই পর্যন্ত দূরত্বটা এইচ। তাহলে এটার সাথে এটা হচ্ছে তোমার ভূমি, আর এই এল স্মল এল যেটা, এটা হচ্ছে অতিভুজ, ভূমি বাই অতিভুজ, তার মানে cos theta, L cos theta minus M G L cos theta.
কিন্তু ম্যাম, আমরা তো যখন আহ, একটা বস্তু ঝুলতে থাকে তখন তার উচ্চতাটা নেই যে সাম্যাবস্থান থেকে সে কতটুকু উপরে আছে, এটা কি ঝুলন বিন্দু থেকে হবে?
এখানে এখানে নিচে আছে, সাম্য অবস্থা থেকে উপরে থাকলে হাইট সেখানে ধনাত্মক। তুমি হচ্ছে টেবিলের উপরে একটা জিনিস রাখছো, সেটা মেঝে থেকে তার উচ্চতা ধনাত্মক। আর ফ্লোরের সাথে ঝুলাই রাখছো একটা জিনিস, সেটা নিচের দিকে আছে ফ্লোর থেকে, তাহলে তার হাইট হবে ঋণাত্মক। ঠিক আছে বাবা?
জি ম্যাম।
হাইটটা উপরের দিকে ধনাত্মক, ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে ধনাত্মক আর নিচের দিকে ঋণাত্মক। তাহলে সাম্য অবস্থা যেটা, ওটা হচ্ছে তোমার রেফারেন্স বিন্দু জিরো, মূল বিন্দু আর কি। ফর্মুলার মাইনাস আর ভি এর মানেও মাইনাস আছে। তাহলে ল্যাগ্রাঞ্জিয়ান তো হয়ে গেল। ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণে আমাদের দেখো এখানে থিটা নির্ভর আর থিটা ডট। তাহলে ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ এই ক্ষেত্রে আমরা কিউজের পরিবর্তে থিটা ব্যবহার করবো আর কিউজে ডটের পরিবর্তে থিটা ডট। কাজে ল্যাগ্রাঞ্জিয়ানকে একবার থিটা আর একবার থিটা ডটের সাপেক্ষে অন্তরীকরণ করে আমরা বের করে নেই। আচ্ছা, এটাকে থিটার সাপেক্ষে অন্তরীকরণ করলে থিটা ডটের টার্ম কনস্ট্যান্ট, কাজে সেটা শূন্য হলো। M G L constant, cos থিটাকে থিটার সাপেক্ষে অন্তরীকরণ করলে মাইনাস সাইন থিটা। আচ্ছা, del L del theta dot, এবার এটা অন্তরীকরণ হবে টু থিটা ডট হবে, তো টু আর হাফ কেটে গেলে I theta dot বা আচ্ছা এটা এবং দাও এখানে, এটাকে আমরা আবার ডি বাই ডিটি নিচ্ছি উভয় পাশে, del L del theta dot মানে d by dt I theta dot. তাহলে থিটা একবার অন্তরীকরণ ছিল, আবার অন্তরীকরণ করলে থিটাটা হয়ে গেল ডাবল ডট, আর আইটা এক্ষেত্রে কনস্ট্যান্ট। অতএব আমাকে তোমরা বলবে ল্যাগ্রাঞ্জের গতি সমীকরণটা আমি কি লিখবো, যে কেউ বলো।
হাতে দেখা লাগলে দেখো, কিন্তু বলো, তোমরা না বললে আমি লিখবো না আর এই লাইন। কিউ দিয়ে শিখেছো, কিউ জাস্ট একটা স্থানাঙ্ক ছিল, এখানে তো কোথাও কিউ নাই, তাহলে কিউ হঠাৎ করে কিভাবে লিখবে? এখানকার স্থানাঙ্ক কোনটা? হুম, তাহলে এখানে কি লিখবো? গুড, ডট, আর এটা শুধু থিটা। আর এখানে ছিল কিউ জে ডট, আর এখানে ছিল কিউ জে। কিউ জে একটা স্থানাঙ্ক, আর এখানে আমাদের স্থানাঙ্ক হচ্ছে থিটা আর এল। এখন মানগুলো তো বের করেই রাখছি, শুধু বসাবে। এটার মান এই যে এটা, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, কস তো না, এটা সাইন আছে, তাই না? সাইন থিটা হচ্ছে জিরো। এটাই গতির সমীকরণ। চাইলে থিটা ডটও বের করতে পারো। আচ্ছা পরেই করো। M G L I I theta equal to zero, এটা গতির সমীকরণ। তাহলে আমাদের প্রশ্ন এখানে শেষ হয়ে গেছে, কিন্তু আমরা আরেকটু এক্সটেনশন করছি, ঘুরিয়ে পিছিয়ে ফিরিয়ে দিয়ে যদি দেয় ওমেগা স্কয়ার থিটা। এখন এই সমীকরণটা দেখো সরল দোলকের গতি সমীকরণের অনুরূপ, তার মানে আমরা ল্যাগ্রাঞ্জিয়ান দিয়ে যে গতি সমীকরণ বের করলাম সেটা একটা সরল দোলকের সমীকরণ। আচ্ছা, সরল দোল গতির, তার মানে একটা আমরা যদি এটা Compound Pendulum একটু যদি একটা বিন্দুতে আটকিয়ে একটু নড়িয়ে ছেড়ে দেই তাহলে সেটা সরল দোল গতিতে দুলতে থাকবে, যেখানে দোলনকাল, আচ্ছা যেখানে কৌণিক কম্পাঙ্ক হচ্ছে ওমেগা এবং দোলনকাল, দোলনকাল পি এর ফর্মুলা হচ্ছে টু পাই বাই ওমেগা। হ্যাঁ, তাহলে ওমেগার মান তো এই যে এখানে two pi square root I ভাগ এম জি এল, তাহলে এটা জটিল দোলকের দোলনকালের ফর্মুলা। তাহলে দোলনকাল বের করতে বললে আমাদের এই শেষ পর্যন্ত আসতে হবে। এটুকু আমরা একটু এক্সট্রা করলাম।